আর আমার আব্বাজির কাছে ফোন করছে, ইয়াসিন সাহেব মুর্শিদাবাদ থেকে আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো আমি আমার আব্বাজিকে ফোন লাগিয়েছি, আব্বাজি আমাকেও লাগাচ্ছে, ফোন ঢুকলো। আমি বললাম কোথায় আছেন? বললে আমি পালসিট পার করছি। আমাকে বললে তুমি কোথায়? আমি বললাম এখন আমি বাঁসাপাড়া পার করছি। বলে তোমার কাছে ফোন এসেছিল? আমি বললাম হ্যাঁ আমার কাছেও এসেছিল। কষ্টের বিষয়। খোঁজ নিয়ে দেখলাম থানায় গিয়ে সকালবেলায় জিলাপি হুজুরের ফোন। আমার আব্বার কবার জানাজা হয়েছে জানেন? সাত থেকে আটবার হয়ে গেছে, কিন্তু এখনও বেঁচে আছে। কথাটা বুঝতে পারেননি? কবার বললাম? সাত থেকে আটবার, কিন্তু বেঁচে আছে, মরেনি। কারা করেছে? এই জিলাপি হুজুরা বলেছে শওকত সাহেব মারা গেছে। কতবার আমার কাছে ফোন এসছে, আমি মুর্শিদাবাদ থেকে জলসা করে এসেছি, শওকত সাহেব অ্যাক্সিডেন্ট করেছে, মারা গেছে, স্পট ডেড। আমি জানি হাওড়ায় জলসায় গিয়েছিল। আর আমার আব্বাজির কাছে ফোন করছে, ইয়াসিন সাহেব মুর্শিদাবাদ থেকে আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো আমি আমার আব্বাজিকে ফোন লাগিয়েছি, আব্বাজি আমাকেও লাগাচ্ছে, ফোন ঢুকলো। আমি বললাম কোথায় আছেন? বললে আমি পালসিট পার করছি। আমাকে বললে তুমি কোথায়? আমি বললাম এখন আমি বাঁসাপাড়া পার করছি। বলে তোমার কাছে ফোন এসেছিল? আমি বললাম হ্যাঁ আমার কাছেও এসেছিল। কষ্টের বিষয়। খোঁজ নিয়ে দেখলাম থানায় গিয়ে সকালবেলায় জিলাপি হুজুরের ফোন। আমি বললাম স্যার ছেড়ে দেন, এটা মুসলমান, কোনো অসুবিধা নেই, করুক, আল্লাহ তাদেরকে হিদায়েত দেখ। বড় কষ্টের বিষয় আমার ভাই, কারণ কি? শিরক আর বেদাত। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কেউ যদি একবার জিনা করে ফেলে ক্ষমা চায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। কেউ চুরি করে ফেলেছে, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। সুদ খেয়েছে ভুলবশত, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে, শিরকের গুনাহ আমার আল্লাহ মাফ করবেন না। এটা হৃদয়ে গেঁথেলেন আমার কথাটা, কবে মরে যাব জানি না, লাকিরের মতো আমার কথাগুলো ভাসবে। কোরআন খুলেন, আপনাদের ইলামবাজার বাস স্ট্যান্ডে কোনোদিন দেখেছেন কোনো ছেলে কোনো মেয়েকে প্রেম করলে কি বলে? তুই ইলামবাজার বাস স্ট্যান্ডে আসবি, সবার সামনে তোকে আমি I love you বলবো, এরকম কেউ বলে? ছেলে মেয়েরা ভালোবাসা কোথায় প্রকাশ করে? প্রেম করলে যখন সবাই ঘুমিয়ে যায় বাড়িতে, প্রেমিক প্রেমিকের ঘরে, প্রেমিকা প্রেমিকার ঘরে, রাত বারোটার পরে হ্যালো তোমার না পেলে আমি কিন্তু মরে যাবো, এই যে কান্নাটা, এটাই কিন্তু অরিজিনাল প্রেম। কথাটা বুঝতে পারেননি? এই প্রেমটা কি অরিজিনাল প্রেম? কোরআন খুলুন, একুশ পারা, কত পারা বললাম মনে রাখবেন, কত পারা? একুশ পারা সূরায়ে সিজদা। আমার আল্লাহ কোরআনে বললেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। হে আমার বিশ্বনবী বলো, যখন পৃথিবীর সবাই নিদ্রায় চলে যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় তারা তখন নামাজের পাটিতে তাহাজ্জুদে দাঁড়িয়ে যাবে আর আমার কাছে কান্নাকাটি করবে নিরালাই, তখন ডাইরেক্ট আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ই বলছে পীর না ধরলে আল্লাহকে পাওয়া যাবে না। আরে পীর, আপনি আমার গাড়িতে চাপুন, আমি যদি মিথ্যা বলে থাকি, বীরভূমে তো যা ভণ্ড আছে আছে, আমার গলসি থানায় আমার মাদ্রাসায় চলুন, আমি গাড়ি ভাড়া করে কাল সকালে পাঠিয়ে দেবো, কালকে আমার অনেক দূরে জলসা ডোমকলে, আপনাকে পাঠিয়ে দেবো, আপনাকে কেউ ছুতে পারবে না এমন লোক দেবো, সে মাজারের সামনে নিয়ে যাবে। এক ওয়াক্তের নামাজ পড়ে না, মাজারে বসে তাবিজ লিখছে, মুখে দাড়ি তো নাই নাই, জীবনে জুম্মাটা পর্যন্ত পড়ে না, বসে তাবিজ লিখছে, মানুষ তাদের কাছে ছুটছে। হ্যাঁ, বীরভূমেতেও মাল আছে, আমি নাম করব না, তারা গাল দিবে। ফেসবুকে এসে একজন গাল দিচ্ছে বীরভূমের, ওই মোহাম্মদ বাজারের কাছে বাড়ি, কি বুঝলেন? সে মলবি ফলবি লয়, মলবি সেজেছে, সেগুলো হচ্ছে কি গাই মুখো হেলে। গাই মুখো হেলে জানেন? ঘোষ একটা ভোরের বেলায় গাই দুয়াতে ঢুকেছে, বলেছে আমার কালো গাইটা আছে, সে গাই মনে করে এঁড়ে গরুটাকে দুয়াতে গেছে আর মেরেছে লাত। তখন দেখছে শালা এটা এঁড়ে গরু বে, গায়ের মতন মুখটা। ওই মাল কটা ওই রকম, মাদ্রাসার মুখ দেখেনি, তাবিজ লেখছে। ওই মোহাম্মদ বাজারের পাশে একটা গ্রামে বাড়ি, সে দেখছি ফেসবুকে আমাকে গাল দিয়েছে, আরে ইয়াসিন সবাইকে হারাম কর বলে, এই বলে। হারাম কাজ করছিস কেন? লোকের মালকে আত্মসাৎ করছিস কেন? তার ভিডিও দেখলাম, মেয়ের গায়ে হাত দিয়ে জেন ছাড়াচ্ছে, হারামের ওপরে হারাম। এরকম লোকগুলোকে জুতো করে পিটিয়ে মারতে হবে। ইসলামের কলঙ্ক, জিনা করার পাপ হবে। আর এর কাছে মানুষ ছুটছে। আরে বুদ্ধি নেই। আমাদের বেতন পাঁচ হাজার দশ হাজার, আর যে হাটেতে প্রতি হাটে এক লাখ টাকা ইনকাম করে সে তাবিজ নিতে আসছে আমাদের কাছে, হুজুর বরকতের তাবিজ দেন। বরকত তো আমাদের আগে দরকার। তোর মাসে এক লাখ টাকায়, দিনে এক লাখ টাকা ইনকাম, সপ্তাহে মাসে চার লাখ ইনকাম করিস, আর মাসে পাঁচ হাজার আমার, তাহলে বরকতের তাবিজটা কাকে লাগবে আগে? ইমামকে লাগবে না? যে মৌলবীর কাছে নিচ্ছিস তাকে জিজ্ঞেস কর। অবস্থা এত খারাপ সমাজের। আপনি যান বোলপুর স্টেশনের বাইরে দেখবেন চট বিছিয়ে বসে আছে, ছিঁড়া চট।
অ্যাটার্চি সকালবেলায় দেশি সর্ষের তেল লাগিয়ে মাথাটাকে আঁচুড়ে চলে গেছে। সাবানও পাই নাই হারামখোর মাখার, পয়সা থাকলে তো সাবান মাখবে, ওটাও নাই। দিয়ে বসেছে অ্যাটার্চিটা খুলে। চাকরিজীবী, কোথায়? বর্ধমানে চাকরি করে, নাইলে ও সাঁইথিয়ায় করে, নাইলে রামপুর হাটে ট্রেন ধরবে। বাবা আমার হাতটা দেখুন তো, বিরাট গোলমাল তো, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, তোমার ছেলে হয়নি, তোমার মনে হচ্ছে প্রমোশন হয়নি, কি করতে হবে বাপ? এই দেখো, এই আংটির, এই পাথরের আংটি পরলে তোমার ভাগ্যটা ফিরে যাবে। কিন্তু আমার দুঃখটা কোথায় জানেন? যে নিচ্ছে সে পঞ্চাশ হাজার বেতন পায়, যে দিচ্ছে একটা পাথর বিক্রি হলে ওই বোলপুরের বাইরে দেখবেন রুটি আর তরকা বিক্রি করে কুড়ি টাকায় দুটো রুটি না তিনটে রুটি আর তরকা, ওইটা খেতে পাবে নাহলে পাবে না। একটা আংটি পাথর বিক্রি করলে যে নিচ্ছে সে পঞ্চাশ হাজার, যে দিচ্ছে ছিঁড়া চটে বসে আছে, একবারও বলতে পারছে না এই ভাগ্যর আংটির পাথরটা তু পরেলে কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথাটা বুঝতে পারেন নাই? ভাগ্যটা কার দরকার? যে ছিঁড়া চটে বসে আছে না যে পঞ্চাশ হাজার পাই তার? তাহলে যে নিচ্ছে তার দুর্ভাগ্য না যে দিচ্ছে তার দুর্ভাগ্য, ভেবে দেখুন আপনারা। এইটা বুঝাতে চাইছি, বড় কষ্ট লাগে যদি বলছেন যে হুজুর ছেলে রোগ হলে কি করব। হাদিসে আছে সমস্ত রোগের শিফা হচ্ছে সূরায়ে ফাতিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আপনি নামাজি, আপনার বিবি নামাজি, এগারো বার সূরা ফাতিহা পরে পানিতে দম করে ফুঁক দিয়ে খাইয়ে দেন, আল্লাহ চাইলে শিফা দিবে, শিরক হবে না। কিন্তু বড় কষ্ট লাগে, ছেলে হচ্ছে না। অনেক মৌলবি আছে, আরে আপনাদের এইখানেই আছে, আমি নাম করব না কোথায়, টায়ার লাচাই, টায়ার টিউ লাচাই, ঘরের ভেতরে তাবিজের ব্যবসা করে। আল্লাহ হিফাজত করুক এদের কাছ থেকে সমাজকে। প্রতারণা, মিথ্যা কথা। আপনি রাতের বেলায় যদি একা ইলেম বাজারে নামেন, ধরলেন লরিতে এসে নামলেন, আর ওইখান থেকে যদি একা হেঁটে হেঁটে আসেন, আপনার পায়ের চপ্পলে মনে হবে পেছনে আর একজন হেঁটে আসছে, মনে হবে না? হবে না। তারপর যার দুর্বল হবে হাতটা, সকালবেলায় হুজুরের কাছে হাজির, কি বাস বাজার করে আপনি অবাক হয়ে যাবেন। আচ্ছা এইখানে ইলেম বাজারে ল্যাবরেটরি আছে না নাই? আছে, রক্ত পরীক্ষা করে, আপনি গিয়ে রক্ত দেন, সহজে রোগ ধরা পড়বে না। কিন্তু কিছু ভণ্ড আছে জামা মেপে রোগ বলে দিচ্ছে।
শালা জামাতে কি রোগ বে? রক্তই রোগ ধরা পড়ছে না, ও জামাই রোগ বলে দিচ্ছে। এরা মার খাবে না, খাবে না কবরে। আমি বললি খারাপ বলবি, ফেসবুকে যত গালি দিবে দাও, আমি তো দোয়া করবো আল্লাহ তোমাকে হিদায়েত প্রাপ্ত করুক, হেদায়েত দান করুক। গোটা বীরভূম ডিস্ট্রিক্ট আর তাবিজে ভরে গেছে।